আমদানির তুলনায় বেচা কেনা কম, আমদানির তুলনায় বেচা কেনা কম।
কম। বেচতে পারবেন ভাই?
এটা 15,000 হলে বেচা যাবে। ও 7,000।
7,000 টাকায়, 1,03,000 টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু কিনে নিয়ে যাচ্ছে।
নিচে না উপরে দাম হচ্ছে। তোমার সাথে ফালতু কথা বললে তো লাভ হবে না।
হ্যাঁ,
25 পর্যন্ত দাম পেয়েছি।
25 দাম পেয়েছো, তুমি কত টাকা হলে বেচতে পারবা?
আমি 35 হলে বেচবো।
গরু আছে 16টা, একটা বেচেছে এখনো 15টা।
একই দামে কিনলাম, এর 100 টাকা জোর করে কম দিয়েছি, ওর কম দিতে পারেনি।
হাসিম ভাই কি অবস্থা?
ভালো ভাই, ভালো আছেন?
ভাই বাজার সম্পর্কে বলো,
বাজার ভালো ভাই, এক মোটামুটি ভালো, ভালোই আছে,
ক্রেতারা কেমন আছে এই বাছুর গরুর হাটে?
ভালোই আছে ভাই। সবই মানুষ, গরু নেই শুধু মানুষ, মানুষ আছে
না না, গরু যেমন আছে তেমন আমরা মানুষের সমাগমও দেখতে পাচ্ছি।
তা।
এখানে দর্শনার্থীর সাথে সাথে ক্রেতাও বেশ ভালো আছে না, দামদার করতেছে।
জি ভাই, গরু আছে 16টা, একটা বেচেছে এখনো 15টা।
কয়টা আছে তোমার?
আরে আরে দুটো আছে, ওই আরে আছে, ওই রাস্তায় ধরে আছে, অনেক জায়গায় গরু।
অনেক জায়গায় বিক্ষিপ্ত ভাবে গরু রেখেছো না? এই বাচ্চা দুটো দাম হয়েছে?
ভাই এ দুটো দাম বলছে কম বেশি।
হ্যাঁ আচ্ছা, এখানে কোনটার দাম দর হচ্ছে?
ভাই এইখানে এই দুটোই আছে আমার, দেখছিল দেখে যুক্তি করতে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যুক্তি করতে গেল।
জি
এটা এইগুলোর দাম কেমন চাচ্ছ তুমি?
ভাই, এটা দাম চাচ্ছে 125,
কেমন বেচবা?
এটা 100 বলছে ভাই, 105 হলে বেচবো।
ছেলে নেপালটার একটু ছবি তুলবা।
100 পর্যন্ত দাম বলছে, 105 হলে বেচবা এই পাশেরটা, তাই তো?
জি জি, এটার বয়স 1 বছর এখন মনে হয়নি ভাই, কি হয়েছে।
এটার বয়স কেমন? এক বছর এখনো হয়নি বা হয়েছে আনুমানিক। আসলে ওদের তো আর বাড়ির গরু না। এইটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি ভাই 100, এটা 122 ভাই,
122 দাম চাচ্ছ, কত হইলে বেচবা এটা?
এটা 98 হলে বেচবো ভাই, এটা 94 পর্যন্ত দাম পেয়েছে।
98 হইলে, 94 পর্যন্ত দাম পেয়েছো, 98 হইলে বেচতে পারবা। আরো গরু তো তোমার আছে না?
জি ওই যে আছে, ওই জায়গায় আছে।
এই সামনের ওইগুলো সব তোমার?
জি জি জি
হ্যাঁ আচ্ছা, এই তো দর্শক সামনের এই গরুগুলো সবই ওর। চলো তো একটু আইডিয়া নেবো, চলো তো তুমি আর কেমন দামের গরু তোমার কাছে আছে? ছোট সাইজেরও তো আছে দেখতেছি, ওইগুলো তোমাদের?
জি, ছোট বড় সব। জি ওগুলো আমার।
ওইগুলোর দাম কেমন?
ও জোড়া দাম চাচ্ছি ভাই 165, ও জোড়া 45 হলে বেচবো ভাই।
হ্যাঁ, কত হইলে বেচবা? 1,45,000। 1,45,000 কিন্তু এই জোড়া আপনার বিক্রি করবে। আর এইটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি ভাই 115, এটা আপনার 90 হলে বেচবো।
কত বেচবা?
এটা 86 পর্যন্ত দাম পেয়েছি।
90, 86 দাম পেয়েছো। তারপরে এটা?
এটা দাম চাচ্ছি ভাই 105, এটা 80,000 দাম বলছে, 82 83 হলে বেচবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে এটা?
এটা দাম চাচ্ছি ভাই 125, এটা আপনার 90,000 পর্যন্ত দাম বলছে, এটা 93 হলে বেচা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আর এটা?
জি এটা দাম চাচ্ছে 110, এটা 87 বলছে ভাই, এটা 90 হলে বেচা যাবে।
হুম হুম, তারপরে এটা?
ওটা দাম চাচ্ছে 125, ওটা 93 দাম বলছে, ওটা 96 হলে বেচা যাবে।
হুম, ধন্যবাদ ভাই, অনেক শর্টকাট তুমি আমাদেরকে গরুর বিস্তারিত বা গরু সম্পর্কে সব জানিয়ে দিলে। তোমার ফোন নাম্বারটা বলো। হ্যাঁ,
01934068592।
আমরা আশরাফুল চাচার কাছে চলে এসেছি, তার কিন্তু বেশ অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা কাকার সব থেকে সেরা যে গরুটা দেখতে পাচ্ছি, কাকা এটা জাতমান সম্পর্কে বলো তো।
এটা দাম 165 চাষ।
আচ্ছা, জাত কি সেটা বলো।
এই জাত আছে, এটা আছে নেপাল, অরিজিনাল নেপাল জাত।
নেপাল জাত, হাত পা লম্বা চওড়া আছে, 165 চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক, কান মাথা এবং কালারটা কিন্তু লাল যা দেখতে পাচ্ছি, গলার চামড়াটাও বেশ অনেক। চাচা দাম তো শুনলাম, কত টাকা হইলে বেচবা সেটা বলো।
এটা 25 পর্যন্ত দাম পেয়েছে।
হ্যাঁ, 25 দাম পেয়েছো, তুমি কত টাকা হইলে বেচতে পারবা?
হ্যাঁ, আমি 35 হলে বেচবো।
10,000 টাকা তফাৎ।
হ্যাঁ, 25 পর্যন্ত দাম পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি যারা গরু অনেকে আছে কিনবে না, একটু বাজার সম্পর্কে ধারণা নিতে এসেছে, আর অনেকে আছে আবার গরু কিনতেও চলে এসেছে। তো তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি 142।
কত বেচবা এটা?
এটা 15 হলে বেচা যাবে।
15 হইলে বেচতে পারবা? দামটা পেয়েছো
10 বলছে।
10। তারপরে এটার দাম কত চাচ্ছ?
এটা হচ্ছে 35,000 চাচ্ছে, 135।
হ্যাঁ, কত বেচবে এটা?
এটা 105 পর্যন্ত দাম পেয়েছে।
পেয়েছো, কিন্তু কত বিক্রি করবা? 7,
এটা 12 হলে বেচবো।
1 লাখ 7 দিবা না?
না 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 না, এটার দাম আবার একটু বেশি হচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা কত চাচ্ছ?
এটা 42 চাচ্ছে।
কেন এটা একটু বেশি দাম কেন?
এটা একটা হাত পা বেশ মোটা মোটা আছে, বেশ লম্বা।
কোয়ালিটি ওদের থেকে ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চল।
এটা কত দিবা? 100 দিবা?
না না, এটা 110 দাম বলছে, তাও বেশি না।
তাহলে কত হইলে বেচবা? তাও বেচো নি।
না,
তারপরে এটার দাম কত চাচ্ছ?
এটা 130 চাচ্ছে।
হ্যাঁ, এটা কত হইলে বেচবা?
এটা 7-8 হাজার হলে বেচা যাবে।
7-8 হাজার হলে বেচতে পারবা। তারপরে দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছ?
এটা 115 চাওয়া দাম।
হ্যাঁ, কত বেচবে এটা?
এটা 100 2000 কম হলেও বেচা যাবে।
2000 কম হইলে বেচতে পারবে 100-র।
হুম হুম হুম।
এগুলো 90 দিতে পারবা না?
না না, 95 নিচে হবে না।
তোর ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বারটা বলো।
এটা 01965 11 23 77।
হ্যাঁ ঠিক আছে। দর্শক আমরা আলামিন ভাইয়ের কাছে চলে এসেছি, মনে হচ্ছে অনেক গরু দেখতে পাবো তার থেকে।
দাম চাইনি তোমার খেতওয়ালের কাছে দাম চাইছি, তুমি ক টাকা হলে বেচতে পারবা তুমি বললে না। বাবা, কম দামে আমি কিনতে পারিনি বাবা, কোন পাবো আমার কেনা যায় না। তো অনেক বেশি দাম বলছো বাবা, মেলা বেশি দাম বলছো ভাই। একবার দুটো 20,000 করে আমি কোন দেশেতে কিনবো বেটা? আপনি বেচবেন বলতাম 35 করে দাম চাই দিস বেটা। খুদার কসম 28 দাম বলছে, 28 দাম বলেছে, কিন্তু আমি গরুর দাম চাই দিস 35 করে আপনার কাছে। আপনি খেয়াল করে দেখেন। আরে মুরব্বী কেন, ও আর এক মুরব্বীও আছে, শুধু ওই মুরব্বী কেন? হ্যাঁ আপনি জোড়াই নেন, গরু দুটো জোড়াই নেন, দুটোর একটা কমা নাই, আমার দুটো একই দামে কেনা। এটা 100 টাকা কম কেনা, এটা একই দামে কিনলাম, এর 100 টাকা জোর করে কম দিয়েছি, ওর কম দিতে পারেনি।
চাচা পছন্দ হয়েছে গরু দুটো?
জি পছন্দ হয়েছে,
কি পালার জন্য কিনবা না তুমিও বিক্রি করবা?
বিক্রি করব।
আলামিন ভাই কত দাম চেয়েছে এই জোড়া?
আমি চাইছি 320 চাইলাম, 320 চাওয়ার পরে 280 বলে দিয়েছি।
হ্যাঁ, আর চাচা তুমি কত বলেছো?
আমি 250 ভেঙ্গি।
250 ভেঙে, অনেক তফাৎ। ভাই তো 280 বলে দিয়েছেন না, চাচা বলছে 250 ভেঙে।
হ্যাঁ সমস্যা নেই, 250 ভেঙে বলুক, বেচা কেনার ক্ষেত্রে অনেক একবারে তো কেউ দাম কয় না ভাই, আস্তে আস্তে হবে ভাই,
বলে না, এটা আস্তে আস্তে উঠবে তাই তো? আপনি কি ওই 80তেই না আপনি একটু নামবেন?
কিছু কনসিডার করা যাবে ভাই।
কিছু কনসিডার করা যাবে। তো চাচা আপনি বাড়ান আর ভাই একটু কমাক, কি বলছেন? পারবেন না?
দেখো চাচা নেবে, চাচা দেখো,
আমি তো নাকি বেচবো বেটা, আমি তো বেচে খাবো।
চাচাও ব্যবসায়িক, চাচাও ব্যবসাদার, আমার থেকে নিয়ে চাচাও বেচবে।
না খাটলে নিয়েন না। কি ভাই বলছে না খাটলে নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি শেষমেশ এই দুইটা কত টাকায় দিতে পারবেন? চাচার সামনেই বলে দেন।
একবারে 75,000 টাকা হলে পরে দিতে পারবো, 75,000 হলে দিতে পারবো।
হ্যাঁ, একবার 75, আর 5 কমাইলেন, ঠিক আছে। তারপরে আমরা আরো গরু আছে, টোটাল কয়টা আছে আপনার আজকে?
আমার 6টা গরু আছে ভাই।
আচ্ছা এই গরুটার দাম কত যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে 125,
হ্যাঁ, এটা কত নিবেন?
এটা 10,000 হলে দিয়ে দেবো ভাই, দিব।
দিয়ে দেবেন? দামদার হচ্ছে 100।
দাম ধরে 100 বলছে ভাই,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত যাচ্ছেন?
এটা 115 দাম চাচ্ছে ভাই।
এটা কত হলে বেচবেন?
এই গরুটা 6,000 টাকা হলে বেচে দেবো ভাই।
6। আচ্ছা ভাই বাজারের কি অবস্থা? আমি বাজারে যত লোক দেখতে পাচ্ছি সবই কি কাস্টমার?
বাজারের অবস্থা খুব একটা ভালো না, সব কাস্টমার নাই ভাই, কিছু নাই, অর্ধেকের বেশি এসেছে দেখতে, মানে কুরবানির পরে গরু ওঠে বাছুর গরু, এই কারণে অধিকাংশ লোক এসেছে দেখতে, আর কিছু লোক এসেছে কিনতে ভাই।
কিছু আছে দর্শনার্থী দেখতে এসছে যে বাজারটা কেমন, হ্যাঁ কিনতে। যারা দেখতে আসছে ওরাও কিনবে, কিন্তু এখন না, একটু যাচাই বাছাই করে তারপরে।
এখন না। রাইট রাইট।
ওকে, তারপরে আসেন, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই, এটা 125 দাম চাচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে বিক্রি করবেন?
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই।
হ্যাঁ, কত হলে বেচবেন এটা?
এই বাচ্চাটা কোনো ব্যক্তি যদি নিতে চায় ভাই, 10,000 টাকা দাম নেবো ভাই, 10,000 দাম দর 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, একদম 10। এখানে দাম দরের সুযোগ নেই। দাম পেয়েছেন এটার? আচ্ছা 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 আচ্ছা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা 115 দাম চাচ্ছে ভাই,
এটা কত বেচবেন?
এটা সমান টাকা হলে বেচে দেবো ভাই।
সমান। আর যেটা বের করেছে এটার দাম কত চাচ্ছেন?
এটা 110 দাম চাচ্ছে ভাই।
এটা কত হইলে বেচবেন?
এই বাচ্চাটা কেউ যদি নিতে চায় ভাই 96,000 টাকা পর্যন্ত রাখা যাবে একদম।
একদম। এখানে দাম দরের সুযোগ নেই।
না ভাই,
আচ্ছা আলামিন ভাই ভালো লাগলো, আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ ঠিক আছে।
01610823981।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাইয়া মানুষের জন্য হাটে চলাচল করা যাচ্ছে না, সব কি কাস্টমার না দর্শনার্থী বলে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ। না, কাস্টমার আছে, মোট 5টা আছে, 4টে।
আছে কয়টার? একটা বিক্রি হয়েছে। গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনার নিজের কাছে? গরু তো বিক্রি করছেন,
বাজার নরম,
নরম।
আমাদের তো সব লস হচ্ছে।
যারা ক্রেতা আছে তারা বলতেছে গরম,
তাদের গরম, তাদের তাহলে মুকামে যেতে হবে আমাদের সাথে।
একদিন নিয়ে যাবেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব দেবো, গাড়ি ভাড়া মাড়া যদি যাই।
হ্যাঁ, একদিন নিয়ে যাবেন। হ্যাঁ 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 সেটাই। এই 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 গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা 115 চাচ্ছে,
115। সাইওয়াল না?
যে অরিজিনাল এটা 96 হলে বিক্রি হবে।
বেচতে পারবেন কেমন কি? দাম দর কত পেলেন?
90 92 পর্যন্ত পাচ্ছে।
96 ছাড়া দিতে পারবেন না। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 125 চাচ্ছে,
এটার দাম কেমন কি?
ওটা 105 পর্যন্ত পাইছে।
105 পর্যন্ত পেয়েছেন। আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
108 8 হলে বিক্রি হবে।
একদম 8।
বলেন আপনি, বলেন বলেন স্যার, বলেন কত দেবেন আপনি, বলে নেন ভাই, আপনি বলেন।
বলো এটা কত দিতে হবে বলো ভাই, একবারে ক্লিয়ার করে বল দাও ভাই, বলো। 100 একটু হালকা একটু হন, তাহলে একবার ধরা দিয়ে দাও ভাই।
ও ভাই উপরে দাম হচ্ছে যে তোমার সাথে ফাইল 108,000 টাকা 8,000।
হ্যাঁ বেশি হয়ে গেছে
কিন্তু আপনার কাছে মনে হয় বেশি, আমারও তো কেনা জিনিস
কোনটার দাম হচ্ছে এটার?
এইটা ভাই।
এটার এটার।
আচ্ছা
ভাই, 96 করে দিলে। হ্যাঁ
নিচে না উপরে দাম হচ্ছে, তোমার সাথে ফালতু কথা বললে তো লাভ হবে না, হবে অন্য লোকের সাথে অন্যরকম হিসাব, তোমার সাথে বলে আলাদা হিসাব করে। তুমি আমার তা না অন্য জনের তা নিলেও আমি বলে সালিশ করে গরু কিনে দিচ্ছি দিছি এই। তাছাড়া যে এরকম ভাবে কথা বললে ভাই আমার তো কিনা জিনিস, বুঝেছ?
তো ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
এসছেন কোত্থেকে?
কার বাড়ি আছে কি?
কার্পাসডাঙ্গা থেকে। কোনটা এটা চয়েস হয়েছে?
এইটা এইটা
আচ্ছা, আপনি কত দাম বলেছেন?
বলি 96
96। আর ভাই কত দাম বলেছেন? একদম
108 হলে বিক্রি হবে
108 বিক্রি, আপনি 96। তাহলে তো বেশ 12,000 টাকা ডিস্টেন্স নাকি না আরো বেশি হচ্ছে?
ওইরকম।
আচ্ছা, ওই কাছাকাছি দর্শক। তা আপনি আর বাড়াইতে পারবেন না, আপনি বাড়ান ভাই, একটু কমান দিয়ে দিয়ে দেন।
এর সাথে মনে করো পরিচিত বলে আমি একবারে দাম বলে দিচ্ছি, 25 দাম
হবে, আস্তে আস্তে হবে।
পরিচিত হওয়ার পরেও গরুর বাজার ভাই, এটা টানাটানি হবে যত পরিচিতি হোক, ব্যাপারটা তাই না?
চাচ্ছে।
আপনিও কিন্তু এক জায়গায় যে দাম বলবেন না, উনিও জায়গায় একবারে দাম বলবে না, ওটা টানাটানি করেই যেতে হবে ওই জায়গায়। তো শেষমেশ কি 96? আপনি আর বাড়াইতে পারবেন না?
না ভাই আছে, উপরে তো আছে, এরকম বেশি একেবারে তো একদমই হয় না।
বলেন, বাড়ান বাড়ান, আমি থাকতে থাকতে গরুটা বিক্রি হয়ে যাক দেখি।
না এখন ওইভাবে তো হবে না ভাই, ওইভাবে হয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ বাড়ান। এই 100 দেবেন না ভাই, 100 দেবেন না?
ওইভাবে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি একবারে 4,000 টাকা বাড়িয়ে দিলাম, দেবেন না কি?
না ভাই
আপনি নেবেন তো 4,000 টাকা বাড়তি?
না ভাই না,
নেবেন না? না কিড়ে কেটে কিন্তু আসলে গরু কিনতেও পারবেন না, বেচতেও পারবেন না যারা এসছেন আর কি, তাই না? চাচা তো মনে হয় আপনি, আপনার কি এটা কি হয়?
আমাদের লোকজন
ও গরুটা কার অ্যাকচুয়ালি, কার জন্য কিনছেন?
গরু আমাদের জন্যই নিব। সামনে ও শূন্য আছে,
তো যাই হোক ঠিক আছে, তাহলে আর কি বেচেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01880 75 24 87।
হ্যাঁ ঠিক আছে। দর্শক হাট কিন্তু জমে গিয়েছে, বাছুর গরুতে ভরে গিয়েছে, পালা গরু প্রচুর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। এবং এই বাজারটাতে, বাছুর গরুর বাজারটাতে কিন্তু অনেক বেশি ক্রেতা বিক্রেতা দর্শনার্থীদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। সত্যি অনেক ভালো লাগতেছে। আপনারা ভিজিট করুন চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাট, আপনাদের চাহিদা পূরণ হবে, আপনাদের চাওয়া পাওয়া এবং বাজেটের মধ্যে ন্যায্য মূল্যে আপনারা গরু কিনতে পারবেন। সাথে থাকুন, গরু দেখাচ্ছি আমি মোহাম্মদ ফয়সাল। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
আর পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে তো আমি পাচ্ছি। এ ভাই কতই কিনলেন? 1,03,000 টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু কিনে নিয়ে যাচ্ছে। ভাই ব্যাপারী কেমন দাম চেয়েছিল ভাই? 15 থেকে শেষমেশ 1,03,000 নিলেন না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা কি ছাগল কিনলে? কত টাকায় কিনলে এই ছাগল?
ও 60,000।
7,000 টাকায়। খাসি ছাগল, খাসি। ঠিক আছে,
বেচা কেনা কম।
কম। এই ফ্রিজিয়ান গুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো দাম চাচ্ছে 35,
1,35,000 চাচ্ছেন। কেমন বেচতে পারবেন ভাই?
এটা 15,000 হলে বেচা যাবে।
দাম দর কত পেলেন বাজারে?
5,000, 6,000,
5,000 6,000 এমন দাম পাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন?
এই একই দাম দুটোই।
কেন এটা একটু বেশি বড়, এটা তো একটু কম ছোট।
ওটা ছোট হলো, ওটার রূপ বেশি, ওর দাম বেশি।
এর চেহারা সুন্দর, ছোট হইলেও এর দাম ওর সাথে সাথে আর কি সমান সমান।
জি জি, ছোট বেশি।
এটা কত বললেন?
ও চা 135, ওই 15 হলে বিক্রি হবে।
দাম পেয়েছেন এটার? হ্যাঁ এটার দাম পেয়েছেন?
এটা দাম এখন পাইনি আজকে।
হ্যাঁ এখনো পর্যন্ত কেউ দাম বলেনি।
না না, এখন পর্যন্ত কেউ দাম বলেনি।
আচ্ছা ভাই নাম কি আপনার?
সালাম।
সালাম ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01940 529074।
হ্যাঁ ঠিক আছে। দর্শক ভাইয়ের কাছে তো আরো ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, আমি তো ভেবেছিলাম এই দুইটাই, এখন দেখতেছি এখনো 5টা আছে। ভাই এই বাচ্চাগুলোর দাম কেমন?
এগুলো দাম বেশি ভাই, এগুলো দাম চাচ্ছে 42,000 করে, এগুলো তো 22,000 করে হলে বেচা যাবে
হ্যাঁ 1,22,000 পার পিস, 42 দাম চাওয়া এই জোড়া, তাই তো?
এক একটা। জি জি, এই দুটো 22,000 করে, 22,000 করে বেচা হলে বেচা যাবে।
এই জোড়া বলতেছে 1,42,000, কিন্তু 22 হইলে বেচতে পারবে পার পিস, তাই তো? 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটার দাম কত?
এটা দাম চাওয়া 35, এই 15,000 হলে বেচা যাবে।
হ্যাঁ এটা 15 হইলে বেচতে পারবেন। তারপরে এই বড়টার দাম কত?
এই দুটো 65 করে দাম চাচ্ছি, চা দাম।
হ্যাঁ 65 দাম চাচ্ছেন, কত বেচবেন?
জি, এটা 45,000 করে হলে দেওয়া যাবে।
টাকা যদি এই কেনার সময় আপনারাই নিয়ে নেন, চাষিরা আর পেলে পুষে শেষমেশ কয় টাকায় বেচবে?
45, এটা এগুলো এই 45,000 করে হলে দেওয়া যাবে।
পার পিস 1,45,000 হইলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, আজকে 35 পর্যন্ত হাইট উঠেছে।
দাম উঠেছে কত এদের? এক একটা 1,35,000 পর্যন্ত হাইস্ট আপনি দাম পেয়েছেন। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা আরেকবার বলেন।
01940 529074।
দর্শক সর্বমোট 7টা ফ্রিজিয়ানের বাচ্চা ওনার থেকে দেখতে পারলাম, বিভিন্ন দামের বিভিন্ন সাইজের, পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। এটা আছে ভাই। আর
ভাই দুটো ছোট বাচ্চা আছে ভাই, রোহিঙ্গা রোহিঙ্গা
কি বললেন ভাই? বলতেছে দুইটা রোহিঙ্গা আছে আর সব বেচে ফেলেছি।
সব বেঁচে ফেলেছি ভাই, 10টা ছিল।
কয়টা ছিল? 10টা। মাশাআল্লাহ। সামনে যান ক্যামেরার, দেখি আপনারা কেউ একটু দেখাই। তো সব মিলিয়ে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া চালি 82 চাচ্ছি, এটা 72 হলে বিক্রি করবো।
হ্যাঁ তার নিচে দেবেন না?
এখন
বাচ্চা দেখে তো মনে হচ্ছে 50,000 টাকা হলে ঠিক হয়।
ও ভাই, এই 72 হলে বিক্রি করে বলা ভাই, 72-ই কেনা ভাই। আর যদি 1000 কম হয় তাহলে বেশি দেবো, এটা লস হবে।
তাই তাই। আচ্ছা, দাম দর কত হয়েছে এদের শেষমেশ?
এটা 70 ভেঙে দাম পাচ্ছে ভাই, 67 68, এর বেশি দাম বলছে না।
এর বেশি দাম হচ্ছে না। এই দুইটা নিয়ে একটু ঝামেলায় পড়েছেন?
এই দুটো একটা ঝামেলায় পড়ে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা, গরু তো অনেক ছিল, তার মধ্যে দুইটা আছে।
এই দুইটা আছে ছোট বাচ্চা,
আচ্ছা জাহাঙ্গীর ভাই, ভাই বাজার সম্পর্কে বলেন তো, বাজারে আমদানি তুলনায় বেচা কেনা কি তেমন হচ্ছে?
আমদানির তুলনায় বেচা কেনা কম, আমদানির তুলনায় বেচা কেনা কম।
কম।
বিগত এখন সেভাবে নামেনি।
চাষিরা এখনো সেভাবে নামেনি কেনার জন্য।
আর বিগত 3 হাট আগে যেভাবে গরু আমদানি ছিল তাছাড়া মনে করেন 3 গুণ বেড়ে গেছে আমদানি।
সবাই অপেক্ষায় ছিল ভাই যে ঈদ শেষ হবে তারপরে বাছুর গরুগুলো সব নিয়ে যাব আমরা।
সময় অপেক্ষা ছিল। এবার যদিও বা চাষিরা আসতেছে, তারা এসে দাম বলতে ভাই অনেক চেপে, কেনা মোকাম তো আর কমেনি। আমরা যখন পাইকাররা যাচ্ছি কেনা মোকামে, কেনা মোকাম তো কমেনি, কেনা মোকাম স্বাভাবিক আছে।
চাষিরা এসে সস্তায়
এখন চাষিরা যখন আমদানি বেশি দেখছে তখন মনে করতে মানে খুবই সস্তা, বাজার খুবই সস্তা, যাবো আর কম দেবো, এরকম অবস্থা ভাই।
মনে করছে বাজার সস্তা, যাবো আর কোপ দেবো, তাই তো? ফোন নাম্বারটা বলেন ভাই।
01928436340।
ঠিক আছে, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা নেই ভাই, একেবারে বেচা কেনা নেই, খুব দাম কম,
আমদানি তুলনায় বেচা কেনা কেমন? খুব দাম কম বলতেছে যে সমস্ত পার্টিরা আসছে।
বহুত টাকা লস ভাই।
আহারে, কয়টা আছে টোটাল?
6টা ছিল, দুটো বেচেছি, 5,000 টাকা লস, আর 4টে আছে।
কোন কি কেমন দাম চাচ্ছেন এদের? এটার দাম কত?
110।
কত হলে বেচতে পারবেন দিয়ে লাভ থাকবে?
ও 2-5 হাজার কম বেশি করা যাবে, 5,000 দাম নেবো,
হ্যাঁ, একদম 5। এখানে দাম দরের সুযোগ আর নেই।
না তার সুযোগ নেই।
আচ্ছা, দাম কত হয়েছে এটার?
গরু দেখেন, ও 102, 3, 4,
তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটা এটা একই দাম, দুটোরই একই দাম।
একই দাম। এটার দাম কত হয়েছে?
এটা 100, 100 ভেঙে,
100 100 ভেঙে। তারপরে এটার দাম কত চাচ্ছেন?
এটি চাষি 90, দাম বলছে 80 ভেঙে,
তাই আপনি কত বেচতে পারবেন এটা?
80 হলে বেচা যাবে।
তারপরে এটা
এটা 85, 86 হলে বেচা যাবে।
85 86 হইলে বেচা যাবে।
বেচা যাবে।
দাম কত চেয়েছেন আর কত পেয়েছেন?
দাম চাচ্ছে 95,
পেয়েছেন কত?
80, 82 দাম বলছে।
80 82 পর্যন্ত দাম পেয়েছে ভাই। ঠিক আছে ভাই, ভালো লাগলো। আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ
01926702673।
ঠিক আছে।